আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি সমন্বিত নয়টি ব্যাংকের অ্যাডমিট কার্ডের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করব এবং হচ্ছে যাদের পাসওয়ার্ড ভুলে গেছেন কিভাবে হচ্ছে ফরগেট করে হচ্ছে আপনারা পুনরায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের ফোনে কিন্তু অলরেডি চলে গেছে অ্যাডমিট কার্ড অফ অফিসার্স। তো এখানে আপনার আইডি নম্বর দশ হাজার দুইশো একুশ, সাতই আগস্টের পূর্বেই হচ্ছে প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। এরপরে কেউ ডাউনলোড করতে চাইলে সেটি আর ডাউনলোড করতে পারবে না, অর্থাৎ যারা ডাউনলোড করতে পারবে না তারা এক কথায় পরীক্ষা দিতে পারবে না। এর আগে যেমন আইডি নম্বর ছিল দশ হাজার দুইশো বিশ, যারা ডাউনলোড করতে পারেনি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো এটি কিভাবে করব সেটি দেখ। সর্বপ্রথম আপনারা গুগল ব্রাউজারে আসবেন, এখানে হচ্ছে ই এটি হচ্ছে দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক দিবেন। এই ডাউনলোডকৃত লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে হচ্ছে অ্যাডমিট কার্ডে ক্লিক দিবেন। অ্যাডমিট কার্ডে ক্লিক দেওয়ার পর আমি এর আগেই বলে দিলাম যে হচ্ছে আপনারা এই অ্যাডমিট কার্ডটি হচ্ছে সাতই আগস্টের পূর্বেই ডাউনলোড করতে হবে, সেটি আগেই বলে দিছে। এখান থেকে আপনারা দুটি পদ্ধতিতে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। এক নম্বরে হচ্ছে আপনারা জব ট্র্যাকিং নাম্বার দিয়ে, আর একটা হচ্ছে আপনারা সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে। তো আমি দুটি পদ্ধতি দেখাবো। তো এখানে কিভাবে ডাউনলোড, অর্থাৎ কোনো ক্লিক দেওয়ার কোনো অপশন নাই দেখাচ্ছে, ঠিক আছে। বাট যখন হচ্ছে আপনার কার্সর নিয়ে আসবেন তখন কিন্তু ক্লিক হেয়ারে একটু ব্লার হয়ে যাচ্ছে, মানে নীল টাইপের। এখানেও দেখেন ট্র্যাকিং নাম্বারে কিন্তু নীল হয়ে আসতেছে। তো আপনি যদি C B I D C B identification number দিয়ে হচ্ছে ডাউনলোড করতে চান, এখানে হচ্ছে ক্লিক হেয়ারে ক্লিক দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার সিলেক্ট পোস্ট হচ্ছে সিলেক্ট করবেন, দেখবেন জব আইডি কিন্তু সাথে দেওয়া রয়েছে। তারপর এখানে আপনার সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি, তো আপনারা যখন অ্যাপ্লাই করছিলেন তখন কিন্তু এরকম একটি হচ্ছে আপনারা পিডিএফ ডাউনলোড করছিলেন। তো সেখান থেকে দেখবেন যে হচ্ছে ট্র্যাকিং নাম্বার দেওয়া রয়েছে, কিন্তু সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো আমি সিবি আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে হচ্ছে আপনাদের দেখাবো, কপি করে রাখছি, এখানে হাইফেন দিতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনারা সার্চ পিডিএফ এ ক্লিক দিবেন। দেখেন আমার কিন্তু ডাউনলোড করা ছিল, এই জন্য হচ্ছে একবারে। তো এখানে কিন্তু হচ্ছে আপনারা অফিসার জেনারেল জব আইডি কিন্তু দেওয়া রয়েছে, পিন নাম্বার, তারপর কিন্তু এখানে exam centre date and time, এটি হচ্ছে টু বি অ্যানাউন্স লেটার, অর্থাৎ পরে এটি আপনাদের জানিয়ে দিবে। তারপর হচ্ছে আপনাদের হচ্ছে আমি জব অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিভাবে ডাউনলোড করবেন সেটি দেখাচ্ছি। এখানে ক্লিক দিব, তো জব অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি দিব, আমার আগে ডাউনলোড করা ছিল দেখি হচ্ছে চলে আসছে। তারপর পাসওয়ার্ড দিয়ে হচ্ছে প্রিন্টে ক্লিক দিব, সার্চিং হচ্ছে, আমার কিন্তু অটোমেটিক এই যে ওপেন চলে আসছে। দেখেন ওই একই পিডিএফ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে খুব সহজে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আমি তাদের পাসওয়ার্ড মনে নাই তারা কি করবে, এখানে দেখেন অ্যাপ্লিকেশন সিবিতে আসবেন, এখান থেকে এসে যে ফরগেট পাসওয়ার্ড রয়েছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের আইডেন্টিফিকেশন সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটি দিবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটি রয়েছে সেটি ইন্টারে দিয়েছে সাবমিটে ক্লিক দিলে আপনার পাসওয়ার্ড কিন্তু সাথে সাথে দিয়ে দিবে অথবা সাথে সাথেই কিন্তু দিয়ে দিবে। তখন হচ্ছে আপনারা পুনরায় হচ্ছে ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং পাসওয়ার্ড সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।